আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভিডিওতে ওয়ার্নিং চলে আসে, ইউটিউব কমিউনিটি থেকে যদি আপনাকে ওয়ার্নিং দেয়, তো সেই ওয়ার্নিংটি আপনি কিভাবে রিমুভ করবেন এবং সেই রিমুভের ফুল প্রসেসটি আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আমি এরকমের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। চলেন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। স্ক্রিন থেকে আমরা সরাসরি দেখব যে কিভাবে আমরা আমাদের এই ওয়ার্নিংটি রিমুভ করতে পারি। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসছি। ইউটিউবের যে আমার ড্যাশবোর্ড আছে, তো এই ড্যাশবোর্ডে আমরা চলে আসবো। আপনি আপনাদের গুগল ক্রোম থেকে ঢুকে সরাসরি ইউটিউব স্টুডিওর মাধ্যমে আপনারা আপনাদের ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসবেন। সো ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসার পরে দেখবেন প্রথমে দেখেন চ্যানেল ভায়োলেশন, দেখেন এখানে active community guideline strike warning, আমার এটাও স্টিক হিসাবে ওয়ার্নিং চলে আসছে। তারপর দেখেন important notification community guideline warning, তো এখান থেকে এখানেও একটি ইম্পর্টেন্ট নোটিফিকেশন চলে আসছে। তো আপনারা যদি আপনাদের ইউটিউব স্টুডিওতে চলে যান তখন এরকম একটি ওয়ার্নিং দেখতে পাবেন। যদি এরকম ওয়ার্নিং দেখতে পান তাহলে আপনি রাইট ভিডিওটি দেখতেছেন, এটা দেখলে আপনি সম্পূর্ণ এই ওয়ার্নিংটি রিমুভ করতে পারবেন এবং সহজেই এই ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন। দেখেন চ্যানেল ভায়োলেশনের জায়গায় আমরা যে ওয়ার্নিং লেখাটা আছে আমরা এই ওয়ার্নিং লেখার উপরে ক্লিক করব। সো ওয়ার্নিং লেখার উপর ক্লিক করার পর কমিউনিটি গাইডলাইন স্ট্রিকের আপনার উইন্ডোটি চলে আসবে। তো দেখেন আমার দুইটি কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং চলে আসছে। সো এই দুইটি ভিডিওই আপনি এখান থেকে রিমুভ করে দিতে হবে এবং হচ্ছে গিয়ে আপনার একটি টুল ওপেন করতে হবে। সেটা হচ্ছে এখানে ওরা বলে দিয়েছে, দেখেন warning your content was remove due to violation our community guideline. আপনি যদি তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন তাহলে তারা সরাসরি আপনার ভিডিওটিকে রিমুভ করে দিবে। তারপর এটা কি আছে, you have reviewed a warning, you can take a policy training which will remove this warning after ninety days. মানে হচ্ছে এখানে একটা পলিসি ট্রেনিং আপনাকে করাইবে যে আপনি আসলে সবকিছু জানেন কিনা। সো এই জন্য আপনাকে এই পলিসি ট্রেনিংটা যদি করেন, করার পর আপনি আপনার এই ভিডিওটি সে অটোমেটিক এই পলিসি এইটা অটোমেটিক সে নব্বই দিনের ভিতরে আপনারা এখান থেকে রিমুভ করে দিবে। তো আমরা এই পলিসি ট্রেনিংটাই ইউটিউবের সাথে সাথে করে নেব। সো করে নিলে আমাদের আর এই সমস্যাগুলো হবে না। দেখেন content delete by the user, আমার এই কন্টেন্টটি তারা রিমুভ করে দিয়েছে সরাসরি ভায়োলেশন এই জন্যে। তারপর দেখেন আরেকটি আমার ভিডিও আছে, সেই ভিডিওটিতে ওয়ার্নিং চলে আসছে হার্মফুল অর ডেঞ্জারাস কন্টেন্ট, এটাও তারা রিমুভ করে দিয়েছে। এটা শুধু আমি নিজেই দেখতে পারতেছি, কিন্তু ওইটা তারা সম্পূর্ণ রিমুভ করে দিয়েছে, আমি নিজেও দেখতে পারতেছি না। প্রথমে আমরা চলে যাব টেক অ্যাকশনে। সো আমরা টেক অ্যাকশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখেন গেট স্টার্ট থেকে শুরু করে লুক কন্টেন্ট এবং টেক অ্যাকশন। সো এখান থেকে আপনি দেখতে পাবেন যে there be issue with your content. So এখান থেকে আমাদের কিছু করার প্রয়োজন নাই। আমরা এই যে বিগিন রিভিউ যে লেখাটি আছে এই বিগিন রিভিউতে আমরা ক্লিক করব। করার পরে দেখেন এখানে বলে দিছে যে এটা একটা হার্মফুল কন্টেন্ট। সো তারপর থেকে আমরা চলে যাব নেক্সটে। সো নেক্সট ক্লিক করার পর আপনাদের এখানে চলে আসছে what do you do want to do, ঠিক আছে। সো আপনি এখানে কি এই ট্রেনিং পলিসিটা করতে চান কিনা, অবশ্যই আমরা এই ট্রেনিং পলিসিটা করতে চাই। সো এই যে টেক ট্রেনিং, মানে ইউটিউব আমাদেরকে শেখাবে যে কিভাবে আমরা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করি, আমরা সহজে যেন তাদের কমিউনিটি গাইডলাইন থেকে শুরু করে সবকিছু দেখে বুঝে তারপর হচ্ছে কি আমরা এই কাজটি করে থাকি। তো দেখেন আমরা এই যে টেক ট্রেনিং এর উপর ক্লিক করব। টেক ট্রেনিং এর উপর ক্লিক করার সাথে সাথে আপনার পলিসি ট্রেনিংটা চলে আসবে। সো পলিসি ট্রেনিং চলে আসলে দেখেন এখানে দুইটা অপশন দিয়েছে, একটা হার্মফুল আর ডেঞ্জারাস। সো কি কি কারণে হার্মফুল আর ডেঞ্জারাস হচ্ছে আপনারা এটা দেখলেই পড়লেই বুঝতে পারবেন। সো দেখেন তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার প্রথম প্রশ্ন চলে আসবে। এখানে মোট সাতটি প্রশ্ন দিবে। দেখেন এক নম্বর প্রশ্ন, এরকম করে সাতটি প্রশ্ন দিবে। সো এটা আপনি এখান থেকে পড়ে নেবেন, যদি পড়তে মন চায়, না পড়লেও চলবে। সো আপনি এখান থেকে প্রথমটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর চেক দিবেন। দেখেন চেক দেওয়ার পরে দেখেন কি বলছে, not quite, তার মানে হচ্ছে এটা সঠিক না। সেই জন্য আমরা আবার কি করব, ট্রাই এগেইনে ক্লিক করে আমরা এই যে নিচেরটা দিব, নিচেরটা দিয়ে তারপর এখানে চেক দিব। চেক দেওয়ার সাথে সাথে দেখেন আমার এটা কারেক্ট হয়েছে। সো কারেক্ট হওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আবার সেম ভাবে আমরা এখানে প্রথমটা দিয়ে দেবো। আপনি যদি পড়তে চান পড়ে নিতে পারেন। তারপরে চেক করে দিবেন। চেক করে দেওয়ার পরে দেখেন দিয়ে বলছে এটাও কারেক্ট হয়েছে। সো কারেক্ট যখন হবে তো আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার এরকম একটা প্রশ্ন আসবে, এরকম সাতটি প্রশ্ন আসবে। সো আমরা একটা দিয়ে চেক করে নেব যে আসলে এটা আমার হচ্ছে কিনা। দেখেন এটা হচ্ছে না, তার মানে আমরা ট্রাই এগেইনে ক্লিক করে তারপর আবার নিচেরটা দিয়ে আবার চেক করব। নিচেরটা দিয়ে যখন চেক করব দেখেন এটা হয়ে গেছে। তারপর আমরা নেক্সট করব। নেক্সট করার পর দেখেন এখানে যেই অপশনগুলো আছে, সো আবার আমরা প্রথমটা দিয়ে দেখলাম, দিয়ে আমরা যদি এখান থেকে চেকে ক্লিক করি, তো সো চেকে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কারেক্ট হয়েছে। সো আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করবো, দেখুন পাঁচটা প্রশ্ন অলরেডি চলে আসছে। সো আমরা আবার প্রথমটা দিয়ে দেখতেছি। সো চেক করে দিলাম, দেখেন এটা হচ্ছে, এটা হবে না। সো এই জন্য আমরা আবার ট্রাই এগেইনে ক্লিক করে দ্বিতীয়টা দিয়ে আমরা চেক করব। সো দ্বিতীয়টা দিয়ে চেক করার সাথে সাথে আমার এটা হয়ে যাবে, তারপর আবার নেক্সট করে দিব। এভাবে আমরা ছয় নম্বর প্রশ্নে চলে আসছি। দেখেন আপনারা এখান থেকে প্রথমটা দিবেন, দিয়ে চেক করবেন, চেক করে দেখবেন এটা আসলে হচ্ছে কিনা। সো এটা হচ্ছে না, তো আমরা আবার ট্রাই এগেইন ক্লিক করে আমরা দ্বিতীয়টা দিয়ে চেক করব। সো দেখেন আমরা চেক করে দিচ্ছি। সো চেক করে দেওয়ার পর এটা হচ্ছে, দেখছেন that's right. তারপর আমরা এখানে নেক্সট করব। নেক্সট করার পরে আমরা এখান থেকে আবার প্রথমটা ক্লিক করব। ক্লিক করে আমরা চেক দিব। চেক দেওয়ার পরে দেখ not quite লিখছে। সো আমরা দ্বিতীয়টা দিয়ে আবার চেক করে দেখবো যে আসলে দ্বিতীয়টা হচ্ছে কিনা। এটা সাত নম্বর প্রশ্ন। সো দেখেন এটা হচ্ছে না। তারপর আমরা তৃতীয়টা দিয়ে দেখব।
কারণ আমরা এতগুলো পড়ে বুঝবো না, এই জন্য একটা একটা করে দেখিয়ে দেবো। দেখেন আমরা তৃতীয়টা দেওয়ার পর এটা রাইট হয়েছে। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন কি বলছে, nice work, you are you have complete this training. So আমরা এইভাবে এখানে কমপ্লিট ট্রেনিংটি কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পর লেখা কি আছে, your warning will be expire our on আগস্টের বিশ তারিখ দুই হাজার চব্বিশ, ঠিক আছে? আগস্টের বিশ তারিখ আমার এই ওয়ার্নিংটি তারা রিমুভ করে দিবে, মানে তিন মাস পরে আমাদের এই ওয়ার্নিংটি তারা রিমুভ করে দেবে। আমরা এখানে ট্রেনিংটি ক্লোজ করে দেবো। দেখেন ক্লোজ করে দেওয়ার পরে টেক your policy ট্রেনিংটি আমার কমপ্লিট হয়েছে। দেখেন ট্রেনিং কমপ্লিট ওয়ান বাইশে মে, ঠিক আছে? সো এভাবে আমরা কমপ্লিট করে নেব এবং ওয়ার্নিং এক্সপায়ার হচ্ছে বিশে আগস্ট, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দিয়ে আমরা এখানে লিভ নেব। লিভ নেওয়ার পরে দেখেন আমরা যদি আবার ওয়ার্নিং এ চলে যাই, চলে যাওয়ার পরে এখান থেকে আমার এই যে এখানে কি বলছে ট্রেনিং কমপ্লিট দেখা যাচ্ছে। সো আমরা ঠিক সেম ভাবে আমরা একই রকমের এই ভিডিওটির জন্য আমরা ট্রেনিংটি কমপ্লিট করব। তার আগে আমি দেখি যে আমার এই ভিডিওটি কিভাবে রিমুভ করা যায়। সো এখানে ভিডিওটি যেহেতু দেখা যাচ্ছে, আমি আমার কন্টেন্ট থেকে আমরা আমরা কন্টেন্টে চলে যাব, আমরা আমাদের কন্টেন্টে চলে যাব। সো এরকম যদি দেখা যায় ভিজিবল থাকে, তাহলে সরাসরি কন্টেন্টে গিয়ে আপনি ওই ভিডিওটি রিমুভ করার চেষ্টা করবেন। সো দেখেন আমি আমার ভিডিওটি রিমুভ করার চেষ্টা করতেছি। আহ এখান থেকে যদি আমি পঞ্চাশ করে দিই, পঞ্চাশটি কন্টেন্ট একসাথে দেখা যাবে। সো দেখেন আমি আমার কন্টেন্টে যদি এখানে খুঁজে পাই, তাহলে অবশ্যই কন্টেন্ট এখান থেকে ডিলিট করার চেষ্টা করব আমরা। সো দেখেন এখান থেকে ডিলিট, আমরা পরবর্তী নেক্সট পেজে যাই। নেক্সট এই যে আমার এই কন্টেন্টটি দেখেন ওরা রিমুভ করে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সো রিমুভ করে দিয়েছে, এই জন্য আমরা এখানে টিক মার্কে ক্লিক করবো, পাশে অনেকগুলো টিক মার্ক পাবেন। টিক মার্কে ক্লিক করার পর দেখেন এখানে কি লাগছে, মোর অ্যাকশন। সো মোর অ্যাকশনে গিয়ে আমরা ডিলিট ফর এভারে ক্লিক করবো। দেখেন আমি এখান থেকে ডিলিট ফর এভার ক্লিক করে this video is to be delete. So আমরা I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে ডিলিট ফর এভারে ক্লিক করে দিলাম। সো ডিলিট ফর এভার ক্লিক করে দিলে আমরা এখান থেকে আমাদের ভিডিওটি রিমুভ হয়ে যাবে। সো আমরা আর পরবর্তীতে এখান থেকে আর এই ভিডিওটি দেখতে পাবো না। সো আমার ভিডিওটি ডিলিট হচ্ছে। তো এভাবে আপনারা এখান থেকে রিমুভ করে নেবেন। রিমুভ করে নেওয়ার পরে আপনাদের এই ভিডিওটি সহজ এখান থেকে চলে যাবে। দেখেন এখান থেকে আমার ভিডিওটি কিন্তু রিমুভ হয়ে গেছে। সো এভাবে আপনারা এখান থেকে ভিডিওটি ডিলিট করে নেবেন। আগে ডিলিট করে দেওয়ার পরে আবার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমরা আমাদের যে ভায়োলেশন ওয়ার্নিংটি আছে, সো আমরা সেখানে আবার ওয়ার্নিং এর উপর ক্লিক করব। দুইটা ট্রেনিং আমাদের কমপ্লিট হয়েছে, ট্রেনিং কমপ্লিট, তার মানে হচ্ছে দুইটাই আমাদের একটা নির্দিষ্ট সময়ের পর, মানে হচ্ছে কি বিশে আগস্টের সময় আমাদের অটোমেটিক আমাদের এই ভিডিওটি অটোমেটিক আমাদের এই স্টিকটি চলে যাবে তিন মাসের ভিতরে। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ন্যূনতম উপকার এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।